হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার ছাব্বিশ সালের আজকে কিন্তু নতুন একটা অফার দিব। আজকে কিন্তু নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে কিন্তু, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কি কালেকশন আমরা সব কটা কালেকশন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
এই যে নেটের মধ্যে আজকে কালেকশন অফার পেয়ে যাচ্ছেন, নেটের উপরে অফার। এই যে দেখেন কত সুন্দরভাবে অল ওভার কাজ করা আছে, তিন হাত প্লাস বহর থাকবে সবগুলোরই, অল ওভার কাজ করা থাকবে।
এই যে তিন হাত প্লাস বহর থাকবে, অল ওভার কাজ করা কিন্তু নেটের মধ্যে, ঠিক আছে?
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। একদমই আজকে উড়াধুরা অফারে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, দেখেন এগুলো পরিমাণে কম আছে জন্য আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিবে।
জি, পরিমাণে কিন্তু কম, এই জন্য অফার দিয়ে দেবো, ঠিক আছে? যেটা তো অল্প আছে পুরোটাই নিতে হবে, আর যেটাতে বেশি আছে কেটে দেওয়া যাবে, ওটা আমরা বলে দেবো, সমস্যা নাই।
তিন হাত প্লাস বহর।
জি, পার গজ আপু এগুলো তো বিক্রি করছে আমরা দুইশো টাকা আড়াইশো টাকা গজ, সর্বনিম্ন ভিডিওতে ছাড়া আছে আমাদের।
পার গজ কত করে দিবেন ভাইয়া?
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র একশো টাকা গজ,
আচ্ছা, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
মাত্র একশো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এলে যে কোনো একজন নিতে পারবেন আর কি, ঠিক আছে? যে কোনো একজন করে নিতে পারবেন, পরিমাণে কম। এই যেটা দেখেন অল ওভার কাজ করার মধ্যে আছে, মাত্র একশো টাকা গজ, তিন হাত প্লাস বহর।
খুবই সুন্দর সুন্দর কালেকশন,
তো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
মাত্র একশো। যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজ। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
আর আমরা কিন্তু অগ্রিম টাকা নেই না কিন্তু, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা নেই না, ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড করে দিই, একসাথে আপনারা দিতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে?
অগ্রিম কোনো টাকা নেয় না ভাইয়ারা, একসাথে দিতে পারবেন আপনারা,
শুধু অর্ডার করবেন, হাতে নেবেন, বিল দিবেন।
বিল দিবেন। সব ধরনের সুযোগ আছে আপনাদের জন্য, সকল প্রকার সুযোগ আছে।
জি, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক দিবেন কিন্তু, ঠিক আছে? এই যে এটা হচ্ছে লাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।